ভারতে এবার লোকসভা ভোট শুরু হওয়ার আগে পার্লামেন্টে দাঁড়িয়ে স্বয়ং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্লোগান দিয়েছিলেন, আব কি বার চারশো পার। অর্থাৎ বিজেপি জোট এবার চারশো আসন অতিক্রম করার লক্ষ্য নিয়ে এগোচ্ছে। কিন্তু বর্তমানে ভারতের ছয় দফায় চারশো সাতাশিটি আসনে ভোট পর্ব শেষ, হাতে পড়ে রয়েছে মাত্র সাতান্নটি আসন। এই ছয় দফা ভোটের পর বিজেপি নেতাদের মুখে আব কি বার চারশো পার সে বিখ্যাত স্লোগানটি আর শোনা যাচ্ছে না। তারা বুঝে গেছেন এবারের চারশো পার তো দূরের কথা, তিনশো পার করাও মুশকিল হয়ে যাবে। অন্যদিকে বিরোধী ইন্ডিয়া জোট প্রকাশ্যে বলতে শুরু করেছে, দেখবেন বিজেপির আসন সংখ্যা দুশোরও নিচে নেমে আসবে। ভারতের প্রায় সব রাজনৈতিক পর্যবেক্ষক ও বিশ্লেষকরাও মোটামুটি একমত যে প্রধানমন্ত্রী মোদীর নেতৃত্বে বিজেপি জোট এখনও অবশ্যই এগিয়ে, কিন্তু চারশো তো দূরের কথা, গত নির্বাচনে এককভাবে বিজেপি যে তিনশো তিনটি আসন জিতেছিল সেই পুরনো রেকর্ডটাও তারা ধরে রাখতে পারবে না। এমনকি পার্লামেন্টে সিম্পল মেজরিটি বা সাধারণ গরিষ্ঠতা পেতেও হয়তো তাদের বেগ পেতে হতে পারে বলে অনেকেই মনে করছেন। দু হাজার চোদ্দো সালের নির্বাচনে এই ম্যাজিক নাম্বারকে নিশানা করেই বিজেপি মিশন দুশো বাহাত্তর প্লাসের টার্গেট রেখেছিল এবং তা পূর্ণও করেছিল। চল্লিশ বছরের মধ্যে সেই প্রথম ভারতে কোনো রাজনৈতিক দল এককভাবে লোকসভায় গরিষ্ঠতা অর্জন করে। নরেন্দ্র মোদীর গত দশ বছরের শাসনকাল, যেটাকে ভারতে মোদি ডিকেড বলে রাখা হচ্ছে, তারপর এবারের নির্বাচনে সেই লক্ষ্য পূরণে কোনো চ্যালেঞ্জ আসতে পারে মাত্র কয়েক সপ্তাহ আগেও বিজেপি নেতারা তা ভাবতেও পারেননি। অন্যদিকে আবার বিজেপি নেতাদের চিন্তা বাড়াচ্ছে যোগেন্দ্র যাদব, প্রশান্ত ভূষণের মতো রাজনৈতিক অ্যাক্টিভিস্টরা, যারা সরাসরি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নন। তারাও পূর্বাভাস করছেন, নির্বাচনী গতি প্রকৃতি দেখে এমন মনে হচ্ছে যে বিজেপি জোটের পক্ষে গরিষ্ঠতা অর্জন করা খুবই মুশকিল। কিন্তু একটা জিনিস নিয়ে কোনো সন্দেহ নেই, মাস দুয়েক আগেও দেশের নাগরিক ভাবতেও পারেননি এই নির্বাচনে অবাক করার মতো ফল হতে পারে। এখন এই কথাটা রাজনৈতিক পণ্ডিত থেকে সাধারণ ভোটাররা অনেকে প্রবলভাবে বিশ্বাস করছেন যে এবারের প্রধানমন্ত্রী সিংহাসনে নরেন্দ্র মোদী না, প্রধানমন্ত্রী সিংহাসনে বসতে চলেছেন রাহুল গান্ধী। কিন্তু সেটা কি আদৌ সম্ভব? আর যদি হয় সেটা কিভাবে? তাই চলুন এবারে নির্বাচনে মোদী ম্যাজিক কেন কাজ করছে না তার তিনটি গুরুত্বপূর্ণ কারণ আমি আপনাদের জানাবো এই ভিডিওতে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং সবশেষে আমার এই ছোট্ট ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নাম্বার ওয়ান, গত বাইশ জানুয়ারি অযোধ্যাতে ভেঙে ফেলা বাবরি মসজিদের জায়গায় নির্মিত নতুন রাম মন্দিরে প্রধানমন্ত্রী মোদী যখন বিগ্রহের প্রাণ প্রতিষ্ঠা করেন, সেরকম জাঁকজমকপূর্ণ অনুষ্ঠান স্বাধীন ভারতবর্ষের ইতিহাসে খুব কমই হয়েছে। দেশের শাসক দল বিজেপি তখন খুব গর্বের সঙ্গে বলেছিল, তারা ক্ষমতায় ছিল বলেই চারশো বছরের পুরনো একটা ঐতিহাসিক ভুলকে শুধরে নিয়ে হিন্দু দেবতা রামচন্দ্রকে তার জন্মস্থলে সসম্মানে অধিষ্ঠিত করা গেল।
বস্তুত বহু বছর ধরে বিজেপির যে তিনটি প্রধান রাজনৈতিক এজেন্ডা, কাশ্মীরের বিশেষ স্বীকৃতি বিলোপ, অযোধ্যায় রাম মন্দির প্রতিষ্ঠা ও ভারতে অভিন্ন দেওয়ানি বিধি চালু করা, এর মধ্যে দিয়ে তার দুটি কাজ শেষ হয়ে গেল। এটাও বলার সুযোগ পেয়ে গিয়েছিল তারা। রাম মন্দিরের উদ্বোধনের পর দেশ জুড়ে যে হিন্দু ধর্মীয় ভাবাবেগের জোয়ার লক্ষ্য করা যাচ্ছিল, সম্ভবত তার জোরেই প্রধানমন্ত্রী মোদীও চারশোর বেশি আসন জেতার পূর্বাভাস করেছিলেন। কিন্তু সেই ঘটনা তিন চার মাসের মাথায় এসে দেখা যাচ্ছে যে রাম মন্দির কিন্তু দেশের নির্বাচনে সেভাবে আর সাড়া ফেলতে পারছে না। দিল্লিতে তরুণ গবেষক ও সাংবাদিক অয়নাংশ মৈত্রের মতে, রাম মন্দিরকে আসলে বিজেপি নির্বাচনী ইস্যুতে পরিণত করতে ব্যর্থ হয়েছে। পাশাপাশি দেশের যেসব অংশ থেকে বিজেপি বাড়তি আসন জেতার আশা করছিল, সেখানেও তা তেমনভাবে প্রভাব ফেলতে পারেনি। এই তরুণ গবেষকের মতে, ভারতের বেশিরভাগ মানুষের কাছে রাম মন্দিরের আবেদনটা বোধহয় আধ্যাত্মিক। মন্দির চালু হওয়ার পর অযোধ্যায় তীর্থযাত্রা বা পর্যটন বাড়াতে অর্থনীতি লাভবান হতে পারে, কিন্তু ভোট বাক্সে তা বিশেষ ফারাক তৈরি করবে বলে মনে হয় না। তাছাড়া রাম মন্দিরের আবেদন প্রধানত উত্তর ভারতের হিন্দিভাষী অঞ্চলেই সীমাবদ্ধ, যেখানে বিজেপি ইতিমধ্যেই সর্বোচ্চ সংখ্যক আসন জিতে বসে আছে। চারশোর কাছাকাছি আসন পেতে হলে দক্ষিণ বা পূর্ব ভারতে বিজেপিকে আসন প্রচুর বাড়াতে হবে, কিন্তু সেখানে রাম মন্দির তেমন আবেদন সৃষ্টি করতে পারেনি বলেই ধারণা অয়নাংশ মৈত্রের। Number two, Kejriwal effect. এই নির্বাচনের আগে ভারতের বিরোধীদের প্রধান অভিযোগ ছিল সিবিআই এবং এনফোর্সমেন্ট ডিরেক্টরের বা ইডির মতো কেন্দ্রীয় সরকারি এজেন্সিগুলোকে শীর্ষ বিরোধী নেতাদের বিরুদ্ধে লেলিয়ে দিয়ে বিজেপি সরকার রাজনৈতিক প্রতিহিংসা চরিতার্থ করছে। নির্বাচনের বেশ কয়েক মাস আগে থেকেই রাজ্যে রাজ্যে অজস্র বিরোধী নেতার বাড়িতে বা দফতরে এজেন্সিগুলো হানা দিয়েছে, অনেককে আটক করা হয়েছে। ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রী হেমন্ত সরেনকেও তুলে নিয়ে গিয়ে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়েছে। বিরোধীদের ইন্ডিয়া জোটের অন্যতম প্রধান মুখ ও ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতা হেমন্ত সরেন আজ পর্যন্ত জেলেই রয়েছেন। তবে গত একুশ মার্চ দিল্লির মুখ্যমন্ত্রী ও আম আদমি পার্টির নেতা অরবিন্দ কেজরিওয়ালকে মদ দুর্নীতির অভিযোগে ইডি গ্রেপ্তার করার পর এই ইস্যুটি একটি নাটকীয় মাত্রা পায়। মিস্টার কেজরিওয়ালের গ্রেপ্তার দিল্লি ও পাঞ্জাবে আম আদমি পার্টির নেতাকর্মীদেরই শুধু সংহত করেনি, কংগ্রেস তার গ্রেপ্তারের বিরুদ্ধে রাজপথে আন্দোলনে নামে। রাহুল গান্ধী থেকে মমতা ব্যানার্জি বা তামিলনাড়ুর মুখ্যমন্ত্রী স্ট্যালিন, বিরোধী শিবিরের স্তম্ভরা সবাই তীব্র নিন্দায় সরব হন। এই মুহূর্তে দিল্লির সাতটি আসনই বিজেপির দখলে। কিন্তু এই ঘটনার পর কংগ্রেস এবং আপ যেভাবে জোট বেঁধে লড়াই করছে, তাতে ওই সাতটি আসন ধরে রাখা বিজেপির পক্ষে বেশ কঠিন হয়ে দাঁড়িয়েছে। এদিকে একটানা পঞ্চাশ দিন জেলে থাকার পর সুপ্রিম কোর্ট অবশেষে গত সপ্তাহে মিস্টার কেজরিওয়ালকে নির্বাচনী প্রচার করার জন্য জামিন দিয়েছে। আর এই পদক্ষেপও বিজেপির জন্য বড় ধাক্কা হিসাবেই দেখা হচ্ছে। দিল্লির রাজনৈতিক বিশ্লেষক কল্যাণ গোস্বামী বলছিলেন, কেজরিওয়ালকে ভোটের ঠিক আগে ইডি তুলে নেওয়ায় আম আদমি পার্টির অনুকূলে একটা সহানুভূতির হাওয়া তৈরি হয়েছিল। এখন জেল থেকে সাময়িক মুক্তি পেয়ে তিনি শুধু দিল্লিতেই নয়, উত্তরপ্রদেশ, পাঞ্জাব, হরিয়ানার মতো বিভিন্ন রাজ্যেই বিজেপির বিরুদ্ধে রীতিমতো ঝড় তুলছেন। আমি তো বলবো বিজেপি সরকারের এজেন্সিগুলি তাকে এই ভিকটিম কার্ড খেলার সুযোগ করে দিয়েছে। নাম্বার থ্রি, পশ্চিমবঙ্গে খেলা ঘুরে গেছে।
এবারে লোকসভা নির্বাচনে নিজেদের আসন সংখ্যা বাড়ানোর জন্য বিজেপি বিশেষ করে যে রাজ্যগুলোকে নিশানা করেছিল তার মধ্যে একেবারে প্রথমেই ছিল পশ্চিমবঙ্গ। আসন সংখ্যার বিচারে বিয়াল্লিশটি কেন্দ্র নিয়ে পশ্চিমবঙ্গ গোটা দেশের মধ্যে তৃতীয় বৃহত্তম রাজ্য, যেখানে এক নম্বরে রয়েছে উত্তরপ্রদেশ, তার আসন সংখ্যা আশিটি, এবং দুইয়ে রয়েছে মহারাষ্ট্র, যার আসন সংখ্যা আটচল্লিশটি। গতবার পশ্চিমবঙ্গে বিয়াল্লিশটি আসনের মধ্যে বিজেপি জিতেছিল আঠেরোটিতে। এবারে কিন্তু স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পর্যন্ত এই রাজ্যে এসে প্রকাশ্যে দলকে অন্তত তিরিশ থেকে পঁয়ত্রিশটি আসন জেতার টার্গেট বেঁধে দিয়েছেন। কিন্তু রাজনৈতিক বিশ্লেষক অমিতাভ ভট্টশালী বলেছেন, নির্বাচন শুরুর ঠিক আগেও পশ্চিমবঙ্গের রাজনৈতিক পরিস্থিতি যেমন ছিল, এখন প্রায় রাতারাতি কিন্তু সেই অবস্থা অনেকটাই পাল্টে গেছে। আর এর পিছনে কাজ করছে তিনটি ফ্যাক্টর। সন্দেশখালীতে নারী নির্যাতন নিয়ে একের পর এক স্টিং অপারেশনের ভিডিও ফাঁস, স্কুলে হাজার হাজার বেআইনি শিক্ষক নিয়োগ নিয়ে আদালতের রায় এবং সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ নিয়ে কেন্দ্রীয় সরকারের রুল জারি। তো বন্ধুরা, এই ছিল আমার তিনটি গুরুত্বপূর্ণ কারণ, যে কারণগুলি বলে দেয় এবারে কিন্তু ক্ষমতায় ফেরার জন্য মোদির চান্স খুবই কম। তো আপনাদের কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন।